তো আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা যাচ্ছি বাড়ি, বাসা থেকে বের হলাম এইমাত্র। বাসা থেকে বের হয়ে এইমাত্র আমরা রওনা দিছি আমার বাজারে যাতে, কারণ দোকান আছে বাজারে, সেই দোকান খুলবো। চলেন আমরা একদম সাথেই থাকবেন, দেখতে থাকুন আমরা কোথায় যাই এবং কি কি করি। তো চলেন আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখান থেকে বাজার প্রায় 4 কিলো, 3.5 কিলো 4 কিলো রাস্তা হয়। হালকা ঘুরনি পড়তেছে, তো বৃষ্টি হবে মনে হয়, কারণ মেঘের কারণ চারিতরে মেঘ দেখতে পাচ্ছেন, কারণ বৃষ্টি হতে পারে, ঘুরনি পড়তেছে, বৃষ্টি সম্ভবত হবে মনে হয়। তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
কোন দিকে যাবো? কোন দিকে রে?
হুম,
কোন দিকে?
এর ভিতর দিয়ে যাও। তো আমরা চলে যাচ্ছি, চলেন একদম বাজারে চলে যাব আমরা। তো সাথেই থাকবেন এবং একটা লাইক করে দিন ভাই, কারণ প্রচুর কষ্ট করে ভিডিও বানায় আপনাদের জন্য। আপনারা একটা লাইক করলে যে কন্টেন্ট যে বানায় তার যে কত খুশি হয়, যে বানায় সেই বোঝে। একটা লাইক করে দিন এবং কমেন্ট করে যাবেন, যে কোনো একটা ভালো একটা কমেন্ট করে যাবেন ভাই। তো দেখতে থাকুন, আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, বাড়ি ঘর রাস্তা, একদম আমাদের গ্রামের রাস্তা একদম কাঁচা, দেখতে পাচ্ছেন সব জায়গায় পাকা, কিন্তু আমাদের গ্রামে কোনো উন্নতি নাই ভাই। একদম মনে করেন আগের মতো পরিবেশ, একদম কাঁচা রাস্তা, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কেমন। এখানে তো মোটামুটি ভালো আছে, সামনে কিন্তু আরো খারাপ। তো চলেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো সামনের দিকে আমরা চলে যাচ্ছি, চলেন। এই যে দেখতে পাচ্ছেন এইখান দিয়ে রাস্তার অবস্থা কিন্তু মোটামুটি মোটামুটি চলে। সামনে তো আরো প্রচুর খারাপ আছে, এখানে তো মোটামুটি চলাফেরা করা যায়, কিন্তু সামনে অবস্থা দেখলে আপনি বলুন, কারণ একদমই বাজে একটা রাস্তা, বুঝছেন, না কথা না বললেই নয়, একদম খারাপ রাস্তা, বাজে একটা রাস্তা। তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন শস্য শ্যামল বাংলাদেশ, কিরম চারিদিকে খালি ফসল আর ফসল আবাদ করা হচ্ছে। মনে করেন আর 10-15 দিন বাদে দেখবেন একদম সবুজ হয়ে গেছে ফুল ক্ষেত। এখন মনে করেন কুয়াশা আছে, এই জন্য ভালো ছবি ক্লিয়ার আসতেছে না, এই জন্য খোলা খোলা লাগতেছে, কারণ কুয়াশা আছে প্রচুর পরিমাণে, রোদ টোদ বাড়ায় নাই, দেখতেই পাচ্ছেন দর্শক। তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। থাকবেন, দেখতে থাকুন। কি এভাবে ব্রেক করলে হাইড্রোলিক ব্রেক করতে হবে, আগে কিন্তু এবার করা ব্রেক
সেটা ঠিক করতাম তো পাড়া দিচ্ছি ছোট ছিল, তাই হলো। আমাদের আগের মতন যে বেড়ে গাছিল মনে হয় যে চড়া লাগে।
করাই তো লাগে, ওই তো আছে, এটা সারি নাই তো। তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দর্শক দেখতে থাকুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। তো এই দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা একদমই কিন্তু বাজে রাস্তা।
মুরগি টুরগি আর মাইরো না। দেখতে পাচ্ছেন অনেক মুরগি এখানে। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দর্শক দেখতেই থাকুন, আমাদের গ্রামে কিন্তু এ পর্যন্ত ছাড়ি নেই। তো এটা হলো আমাদের গ্রামের উত্তর পাড়া, আর আমাদের বাড়ি হলো দক্ষিণ পাড়া। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। গ্যাপটা ধরো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Take care, bye.